মালদা জেলা আমের জন্য জগৎ বিখ্যাত, কিন্তু এবছর আবহাওয়ার খামখেয়ালি থাকায় আমের ফলনে ব্যাপক ঘাটতি। মাথায় হাত পড়েছে আম চাষি থেকে ব্যবসায়ীদের, কিন্তু সেই ঘাটতির খোরাক পূরণ করতে পারে লিচু। এই গরমে সস্তায় মিলছে এবার এই রসালো ফল লিচু। মালদার বাজারে কোথাও কিলো হিসাবে, আবার কোথাও পিস হিসাবে দেদার বিক্রি হচ্ছে লিচু। মালদা শহরের রথবাড়ি থেকে চিত্তরঞ্জন মার্কেট সঙ্গে মালদার ফুটপাত কার্যত দখল করে নিয়েছে লিচুর পসরা। দেশি প্রজাতির লিচু থেকে শুরু করে বোম্বাই প্রজাতির লিচু দেদার বিক্রি হচ্ছে মালদার বাজারে। দামও সস্তা এবার লিচুর, কারণ মালদহের বাগানগুলিতে এবার ব্যাপক ফলন হয়েছে লিচুর। মালদহের লিচু ইতিমধ্যে পাড়ি দিচ্ছে রাজ্যের বিভিন্ন জেলা সহ ভিন রাজ্যে। মালদহের বাজারে মাত্র আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে লিচু। তবে গুটি প্রজাতির লিচুর দাম কিছুটা কম রয়েছে, কারণ ইতিমধ্যেই পাকতে শুরু করেছে বোম্বাই প্রজাতির লিচু। জামাই ষষ্ঠীর আগে বাজারে অনেকটাই সস্তায় মিলছে লিচু। আগামী কয়েকদিনে বাজারে আরও বেশি পরিমাণে বিক্রি শুরু হবে বোম্বাই প্রজাতির লিচুর। এই বছর লিচুর ফলন বেশি হয়েছে, তাই অনেকটাই সস্তায় মিলছে এবার লিচু। মালদহের কালিয়াচকের তিনটি ব্লকে সব থেকে বেশি লিচুর চাষ হয়। এছাড়াও ইংরেজবাজার, মানিকচক ও রতুয়া ব্লকে লিচুর চাষ হয়ে থাকে। চলতি মরশুমে প্রথম থেকেই লিচু চাষের পক্ষে অনুকূল। এবছর মালদহে লিচুর রেকর্ড ফলন হয়েছে। এবছর প্রায় চোদ্দ হাজার মেট্রিক টন লিচু ফলনের সম্ভাবনা রয়েছে। এখন বাগানগুলিতে লিচু পাকতে শুরু করেছে, বিক্রিও শুরু হয়েছে বাজারে। প্রথম দিকে দাম বেশি থাকলেও বর্তমানে ধীরে ধীরে দাম কমতে শুরু করেছে। আগামী কয়েকদিনে মালদহের বাজারে আরও কম দামে লিচু বিক্রি হতে পারে।
লিচুর বাজার ভালো নেই,
কেন?
করতে পারছি না। লিচু তো খুবই বাজার খারাপ।
দাম কেমন লিচুর এবার?
আশি টাকা কিলো, সত্তর টাকা কিলো, একশো টাকা কিলো, মানে যাকে যেরকম মাল হিসাবে দাম।
এটা কোন লিচু?
এটা বোম্বাই।
গুটি লিচুটাও রয়েছে?
গুঠিরই শেষ হয়ে গেছে।
চাহিদা কোনটার বেশি?
চাহিদা বোম্বাইয়ের বেশি।
কত করে বিক্রি হচ্ছে?
আশি টাকা কেজি।
কোথা থেকে নিয়ে আসছেন?
কালিয়াচক।
পালিয়েছে। আপনার নাম?
আমার নাম মিঠুন সাহা।
এবছর চোদ্দো থেকে পনেরো হাজার মেট্রিক টন লিচু উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। লিচু ফল অত্যন্ত প্যারিসেবল ফ্রুটসের মধ্যে আমরা ইয়ে করি, খুব সংবেদনশীল। লিচু সাধারণত ডাঁটাসহ গাছ থেকে পাড়া হয়। ডাঁটা থেকে লিচু আলাদা করে দিলে লিচুর কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবছর আমাদের ইতিমধ্যে যে গুটি লিচু সেটা কিন্তু বাজারজাত শুরু হয়ে গেছে। জামাই ষষ্ঠীতে বম্বে লিচু বাজারজাত হবে। আমাদের মালদা জেলার বম্বে লিচু ভারত বিখ্যাত লিচু, আমাদের এই বম্বে লিচু। এই লিচু সাধারণত আমাদের মালদা জেলার সাউথ এবং নর্থের দুই প্রান্তে উৎপন্ন হয়ে থাকে।
হ্যাঁ, এবছর আমাদের মালদা জেলাতে যে লিচু উঠতে শুরু করেছে, মূলত এখন গুটি লিচুটা ম্যাচিওর করে বাজারে চলে এসেছে এবং এর এক সপ্তাহ পরেই বোম্বাই লিচুটা বাজারে উঠতে শুরু করবে। মালদা জেলাতে মূলত বোম্বাই এবং গুটি লিচু এই দুই প্রজাতির লিচুই মেনলি চাষ হয়। তো স্বাদে এবং বর্ণে এবং সাইজেও যদি দেখা যায় তাহলে বোম্বাই লিচুটা অনেক বেটার। কিন্তু যেহেতু গুটি লিচুটা আর্লি ম্যাচিওর করে, সেই হিসাবে বাজারে কিন্তু প্রথম স্বাদ পাওয়ার জন্য অনেকেই এই লিচুটা কিনতে শুরু করে। এবছর আমাদের এক্সপেক্টেড প্রায় চোদ্দো হাজার মেট্রিক টনের মতো লিচুর প্রোডাকশন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং অনেক জায়গা থেকেও অনেকেই যোগাযোগ শুরু করেছে যে লিচু যেমন ধরুন অন্যান্য রাজ্য সাউথ বেঙ্গল, শিলিগুড়ি, দুর্গাপুর, আসানসোল, ইভেন বোম্বাই, তো অনেক চাষির সাথে যোগাযোগ লিঙ্ক আমরা করে দিতে পেরেছি এবং তারা এই সূত্র ধরে বিভিন্ন জায়গায় লিচু কিন্তু প্যাকেটবন্দি করে পাঠিয়ে দিচ্ছেন। এবং যেহেতু লিচু আমাদের বেশিক্ষণ রাখা যায় না, সুতরাং ওরা আর্লি মর্নিং ওই লিচুটাকে হারভেস্ট করে প্যাকেট করেই ট্রান্সপোর্টে দিয়ে বা বিভিন্ন ভেহিকেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন।
লোকাল বাজারে কীরকম দাম এখন লিচুর?
এখন ওদের যে লিচুটা হারভেস্ট করে তার একটা টেকনিক্স হচ্ছে যে ডাল সহ লিচু থাকবে এবং এক একটা বাঞ্চে মোটামুটি পঞ্চাশ পিস করে ওরা বাঞ্চ তৈরি করে লিচু সহ, এবং ডিমের যে কার্টুনগুলো থাকে সেই কার্টুনগুলোই এরকম পাঁচশো লিচু ভরা যায়। ওরা হাজার পিস লিচুর দাম প্রায় তেরোশো থেকে চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত, অর্থাৎ পার পিস এক টাকা তিরিশ পয়সা থেকে এক টাকা পঞ্চাশ পয়সা করে লিচু বাজারে বিক্রি করছেন।
এ।